আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অভিভাবক সমাবেশে আজকে উপস্থিত আছেন প্রধান শিক্ষক অত্র মাদ্রাসার গার্ডিয়ান এবং আমার প্রাণপ্রিয় স্টুডেন্ট সহকর্মী, সবাইকে আমার মন থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই ভালো আছেন নি? আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক মানুষকে একটা দায়িত্ব দায়িত্ব দিয়ে সৃষ্টি করছে। আমাদের একটা দায়িত্ব আছে, আপনাদের একটা দায়িত্ব আছে, আর এই দায়িত্বের জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের একদিন জবাবদিহি করতে হবে। আমরা যেহেতু মাদ্রাসায় জব করি, এখানে মাদ্রাসার দায়িত্ব হলো পনেরো মানুষ করা। যদি আমরা পড়ালেখা না করে আমরা যদি আউট কথা বলি বা ক্লাস আসে মোবাইল টিভি, তাহলে আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে নাকি? এরপর আপনারা গার্জিয়ান, আপনাদেরকে আল্লাহ সন্তান দিয়েছে, এটা আল্লাহ একটা নেয়ামত, আপনাদের একটা দায়িত্ব আছে বাড়িতে, সবার একটা দায়িত্ব আছে। সেই দায়িত্ব থেকে বলছি, আমরা এখানে সাধারণত তিনটা শ্রেণীর মানুষ আছে, তিন শ্রেণীর মানুষ প্রধানত। এক নাম্বার শিক্ষক, আমরা শিক্ষক আছি। দুই নাম্বার আমার আমার ছাত্রছাত্রী আছে এখানে। তিন নাম্বার আপনার গার্ডিয়ান আছেন। এখানে আমার আসার উদ্দেশ্য হয়তোবা তিন শ্রেণীর মানুষ আছে, কিন্তু আমাদের প্রধান লক্ষ্য একটাই। আমাদের বলুন, ছাত্রছাত্রী বলুন, আপনাদের বলুন, পড়ালেখাতে মানুষ করা, একই একটাই উদ্দেশ্য নাকি? উদ্দেশ্য কিন্তু একটাই। এখন এই উদ্দেশ্য আমাদের কাজ করার ক্ষেত্রে হয়তো আমাদের অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে, মানুষ মাত্র ভুল। একটা কথা আছে ইংরেজিতে প্রবাদ আছে, the man is zero, মানুষ মাত্র ভুল, মানুষের ভুল হবেই, যে ভুল করে না সে মানুষ হতে পারে না, তারা অন্য লেভেলে। পেরেত নবীদের ভুল হয় না, আল্লাহ তাআলা ভুল হয় না, আমরা যেহেতু মানুষ আমাদের ভুল হবে, ভুল হওয়াটা স্বাভাবিক। যদি কখনো মনে করেন দেখেন আমাদের ভুল হয়, সমালোচনা করবেন না, গীবত করবেন না, সরাসরি আমাদের কাছে আসবেন, বলবেন, আমার কাছে বলবেন। যদি আমার বিষয়ে কোনো সমস্যা হয়, যেমন আমি ক্লাস করি, আমি হয়তো বা একটা জিনিস পড়া দিছি, হয়তো বা ম্যাঙ্গো অর্থ আম, আমি পড়ালাছি ম্যাঙ্গো অর্থ জাম, কথার কথা একটা উদাহরণ ফর এক্সাম্পল হিসেবে দিছি আমি। ভুল হতে পারে, ভুল অস্বাভাবিক কিছু না। যদি আমার ভুল হয় আমাকে বলবেন, স্যার এটা এমনি না, বোধ হয় এমনি হবে, হতে পারে। এখানে আমার চেয়ে অনেক শিক্ষিত লোক আছে, আমি তো মাত্র আজকে দশ বছর শিক্ষকতা করাই, এর উপরে অনেক ব্যক্তি আছে যারা মাস্টার্স পাস করা, আমি মাত্র একজন অনার্সের ছাত্র, শুধুমাত্র এখনো ছাত্র স্টুডেন্ট মানুষ। সুতরাং যদি আমার ভুল হয় আমাকে বলবেন। যদি আমার বলার পরে যদি দেখেন এই সমস্যাটা চলতেছে, কোনো প্রকার সমাধান হইতেছে না, তাহলে প্রধান শিক্ষককে বলবেন, এটা আপনাদের দায়িত্ব। প্রধান শিক্ষককে বলবেন। যদি দেখেন প্রধান শিক্ষক আশা করি আপনাদের বলবে, প্রধান শিক্ষক আছে আমাদের, তিনি একজন মানুষ। আসলে আমি দেখেছি প্রধান শিক্ষক অনেক দেখেছি, আজকে আমি মডেল স্কুল দেখেছি, সেখানে কাজ করেছি, উদমার মডেল স্কুলে ছিল সেখানে কাজ করেছি, এরপরে মিতালি বাজার সাইয়্যেদ তারিয়া কারিম আমি সেখানে ছিলাম বিগত দুই বছর সেখানে ছিলাম। মানে এরকম প্রধান শিক্ষক আমার জানা মতো দেখি নাই। আমি যখনই এখান থেকে টিউশনে যাই, মানে আমি একটা টিউশন করি, এখান দিয়ে দুইটা টিউশন করি, আসার সময় দেখি হুজুর মাদ্রাসা বাচ্চাদের নিয়ে পড়াই, আবার যখন আমি যাই আসার পর তখন দেখি বাচ্চাদের নিয়ে পড়াই। এরকম আসলে প্রধান শিক্ষক দেখি না, দেখছি এরকম দশটার দিকে ক্লাস, তো দশটার দিকে আসছে, দশটা শেষে একটার দিকে শেষ বা তিনটার দিকে ছুটি গেছে, মডেল স্কুল ছুটি গেছে চারটার দিকে, চারটার দিকে শেষ, তখন চলে যেত। এরপর থেকে আর কোনো শিক্ষকের প্রধান শিক্ষকের কোনো দায়িত্ব ছিল না। কিন্তু আমাদের প্রধান শিক্ষক সবসময় এখানে আছে, রাখবে।
এরপরে আমার কিছু কথা যেটা আসলে বর্তমান দিকের অনেক বাচ্চাদের সবচেয়ে খারাপ, বাচ্চারা অনুপস্থিত, বাচ্চারা ইদানিং অনুপস্থিত বেশি হয়ে যায় মাদ্রাসা। আসলে অনুপস্থিত রাখা ঠিক না। আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন বাচ্চাদেরকে উপস্থিত রাখার জন্য। অনেক বাচ্চারা আছে আসলে উপস্থিত থাকে না, যেমন এক মাস দুই মাস, অনেক আছে পাঁচ ছয় দিন আসে না, আজকের পড়া কিন্তু কালকে পাওয়া যায় না, ঠিক আছে? এরপরে বাচ্চাদের প্রধান হওয়ার, বাচ্চা থেকে শুরু করি, বাচ্চা বলুন, এরপরে যারা কৌশল আছে তাদেরকে বলুন, যারা যৌবন আছে তারা বলুন, বার্ধক্যে বলুন, আবাল বৃদ্ধ বলুন, এটা সবাই বর্তমানে মানুষ খারাপ হওয়ার পিছনে একটা দায়ী, এটার মধ্যে ফরকি আছে, যা বলুন সাংসারিক বর্তমানে কাজ হলো মোবাইল। বাচ্চাদের হাতে ভুলও মোবাইল দিবেন, একটা এর দিকে ভালো করে খেয়াল করবেন, একটু চেষ্টা করবেন বাচ্চাদের হাতে মোবাইলটা যাতে না দেন। আমি হাত দিবে একটা টিউশন করাই, একটা মেয়ের একটা পড়াই, মেয়ে পড়ে পড়ে, মেয়ের বাপে আবারও ভূমি অফিসে কাজ করে, নামটা বলি না, নাম বলে কি বুঝতে দেবো। তো তিনি একটা ছেলে আছে, ওই ছেলেরা মোবাইল দিলে ভাত খা, আবার যখন মোবাইল হরা তখন ভাত খা না, মানে এরকম অবস্থা হয়েছে। বাচ্চাদের কেমন করবেন না। আর বাচ্চাদের সামনে একটু মোবাইলটা কম দিবেন যত সম্ভব। মোবাইলে একটু টিপার সবারই আসক্ত আছে, আমি বলুন আপনি বলুন, মোবাইল দেখলে একটু টিপার অভ্যাস আছে, কিন্তু সামনে বাচ্চাদের সামনে একটু মোবাইল টিপবেন না, এটা হলো আমার অনুরোধ আসলে। আর সঙ্গ, একটা কথা আছে, সঙ্গ দোষে লোহা বাসে, লোহা পানিতে বাসে না, কিন্তু সঙ্গ যখন খারাপ হয়ে যায় তখন লোহাটা বাসে। অনেক ভালো ভালো আমি স্টুডেন্ট দেখছি, অনেক ভালো ভালো স্টুডেন্ট খারাপ ছেলেদের সাথে মিশে খারাপ হয়ে গেছে। আবার অনেক খারাপ স্টুডেন্ট দেখছি, যেমন ব্যক্তিগত ভাবে আমি খুব খারাপ স্টুডেন্ট ছিলাম, আমি সামান্য একজন ইংলিশ ছাত্র, আর তেমন কিছু না, এছাড়া আমি কিছু বুঝি না সত্যি কথা যেটা, আমি যা পারি একটু ইংলিশ পারি, এছাড়া আর তেমন পারি না। সুতরাং খারাপ ছাত্র ছিলাম, কিন্তু আমার চলাফেরা ছিল ভালো মানুষের সাথে। যেমন আমাদের সাথে পড়তে রায়হান, এদিকে রায়হান স্যার ছিল, এখন হয়তো বা এখানে কাজ করে, আল আলফা স্কুলে, আলফাতা স্কুলে মাদ্রাসায় কাজ করে রায়হান, ও কিন্তু সবচেয়ে মেধাবী স্টুডেন্ট। আমি সবসময় চেষ্টা করতাম ওর সাথে চলতে, আলহামদুলিল্লাহ এখন পজিশন কিছুটা ভালো আছে। সুতরাং সঙ্গ কার সাথে, একটা বাচ্চা যখন একটা খারাপ ছেলের সাথে শিখে, তখন ওই ছেলের বৈশিষ্ট্যগুলো কিন্তু আপনার ছেলে বা মেয়ের মাঝে চলে যাবে বৈশিষ্ট্য। এরপর যেটা আছে সেটা হলো বকাঝকা। বকাঝকা ছেলে মেয়েদের করা হয় বা মারপিট করা হয়, কিন্তু এমন ভাবে মার পড়বে না যাতে শরীরে দাগ লাগিয়ে যায়। সকালে মারবেন যাতে বিকেলে চলে যায়, ব্যথাটা কমে যায়। মারবেন যাতে শাসন করবেন, কিন্তু আঘাত করবেন না বা প্রহার করবেন না তাকে। এটা হলো আমার। আর বকাঝকা, অনেক মহিলারা আছে আসলে বাসার সামনে খারাপ ভাষা কবি কইল ডাইরেক্ট। আমি আসলে বাড়ি থাকি তো বেশিরভাগ সময় টিউশন করে আনলে বাড়ি থেকে রাস্তাঘাটে পারে না। মহিলারা কি লেভেলে বাচ্চাগুলো কবি, আমি সবগুলো আসলে আমার জানা আছে এগুলো, থাকার বলিনি এগুলো না। বাড়ি থেকে আমি বাড়ি থাকি তো এখানে তখন সময় পাই, শুক্রবার এলে বেশি বাড়ানো হয় না, বাড়িতে বই পড়ি, লাইব্রেরি আছে এখানে বই পড়ি। তো দেখি বকাঝকা করবেন ভালো কথা, কিন্তু বাচ্চাদের সামনে বকাঝকা করবেন। আর একটা জিনিস ছোটকাল থেকে আমার মানে পর্যন্ত দিয়েছে, যেটা সত্যি কথা, অভ্যাসগুলো বদ অভ্যাসগুলো। যেমন একটা ডিম বাড়ছে, আমরা খাই না, বাচ্চা বাবা তুমি পুরোটা খাও, মা তুমি পুরোটা খাও, এরকম করবে না। বাচ্চাদেরকে শেয়ারিং শিখবেন যে ভাগ করে খাও। আমাদের যতটুকু আছে ডিম সাইডটা দুই একটা আছে, আমরা মানুষ চারজন আছে, চার ভাগ করে বাবা ভাগ করে খাও, তুমি যেটা খাও অপরকে সেটা দাও, এটা শিখাইবেন। পুরো একলা তারে শিখাইবেন না। এটা কিন্তু খুব খারাপ, আসলে এটা আমরা অনেকে খারাপ মনে করি না। এটা বা এখনকার বাচ্চারা যেমন বর্তমান বা বাচ্চা আগে বাচ্চারা বাচ্চারা এটা কাদা মাটির মতো, আপনি যেভাবে সাজাবেন এটা বাচ্চারা এইভাবে সাজবে, যেভাবে করবেন। যেমন আমরা ইট তৈরি করা কিভাবে, ইটটা প্রথমে মাটি নেয়, মাটি তারপর পানি যেগুলো গুলে এক প্রকার মেডিসিন মেশিন আছে, মেডিসিন, আমি মেশিনের নামটা বলে দিয়েছি, ওই মেডিসিন মিশা, তারপর এটা খাজ আছে, খাজের মধ্যে বসা, বসালে যখন এটা ইটে রূপান্তর হয় তখন আপনি চাইলে এটা অন্যরকম করতে পারবেন না, যেরকম আছে এরকম থাকবো শক্ত। সুতরাং বাচ্চার এখন কাদা মাটির মতো, ওকে যেভাবে সাজাবেন যেভাবে তৈরি করবেন এইভাবে হইবে এগুলো। বড়দের অনুকরণ করে বাচ্চারা, বড়রা যা করে তাই করে। আপনি যা করবেন আপনার দেখে দেখে বাচ্চারা থাকবে। আপনি আজকে দেখেন, আপনি আজকে একজন একটা কথা বলছেন খারাপ ভাষা অথবা ল্যাঙ্গুয়েজ করছেন, আপনাকে দেখে দেখে বাচ্চা কিন্তু ভবিষ্যতে আবার দেখবেন আরেকজনের সাথে ভাষা কথা বলবো ডাইরেক্ট, এটা কোনো মিস নাই। আর এটা আমি দেখি এসেছি তো সত্যি এটা। এগুলো হলো কথা। আর বাচ্চাদেরকে একটু মানুষ করার জন্য করেনি, আমি ছোটখাটো মানুষ, বয়স কম হলো, আমার ধারণা বাচ্চাদেরকে নিয়মিত বিদ্যালয়ে পাঠাবেন, এটা আমার অনুরোধ। যথাসাধ্য চেষ্টা করবেন। আর বাড়িতে পড়তে বসাবেন যতটুকু পারেন। আপনি যদি পড়ালেখা নাও পারেন, বর্তমান দিকে সব এক বলতে গেলে যারা গার্জিয়ান আছে বেশিরভাগ কিন্তু টেন প্লাস, বেশি টেন প্লাস, কিন্তু সবাই নিচের সংখ্যা কেউ পাস না করলে টেন পাস করছে, টেন পাস না করলে এইট পর্যন্ত পড়ছে, এরকম সবাই আছে এখানে। আশা করি বেশি ভাই মেজরিটি পারছে কিন্তু। সুতরাং বাড়িতে যা পারেন বাচ্চাদেরকে আপনি পারেন না পারেন বাচ্চাদেরকে বলে বসাবেন। এরপর মোবাইল হাতে দিবেন না দয়া করে, মোবাইল একটা দিবেন না। ইন্টার পাস করার আগে মোবাইল দিবেন না, ইন্টার পাস করার পর দিয়ে আলাদা কথা, ইন্টার পাস করার আগে বলা ভাইকে মোবাইল দিবেন না। আর মাদ্রাসায় যেটা আলিম, কলেজে ইন্টার। আর এমন ছেলেদের সাথে বা এমন মেয়েদের সাথে আপনার ছেলে মেয়েকে চলতে দিবেন না যারা লোকটা খারাপ। আমরা কিন্তু সমাজে বাড়িতে থাকি, আমাদের ছেলেমেয়েরা দূরে এলাকাতে চলে না, আমাদের বাড়ির ছেলে মেয়েদের সাথে চলে। তো বাড়িতে যে ছেলে মেয়েদের সাথে চলে, এই ছেলেমেয়েরা কেমন, এরা বাপ মার সাথে কি ব্যবহার করে? আপনার দুদিন ওই ছেলের সাথে চলতে যান যে ছেলে বাপ মা বাড়িতে খারাপ ব্যবহার করে, আপনি দেখবেন আপনার বাপ মা আপনার বাচ্চা ভবিষ্যতে দেখবেন আপনার সাথে একই ভাষা ব্যবহার করে। হয়তো আপনারা দেখছেন এটা আপনার আপনার অভিজ্ঞতা বেশি। আর যেটা বড়রা খুব সাবধানে কাজ করবেন, বড়রা এমন কাজ করবেন না যেমন বাচ্চারা আমি বলি বাবা মোবাইল টিপে না, মোবাইল টিপে না, মোবাইল ভালো না, বা বলি মা তুমি মোবাইল টিপে না ভালো না, কিন্তু আমি বলবো মোবাইল টিপেছি, এরকম যাতে না হয়। মানে নিজে অন্যায় করি আর বাচ্চাদেরকে বলি যে অন্যায় থেকে বিরত থাকো, এরকম করবে না। আপনি যদি মোবাইল টিপতে বড় বাচ্চাদেরকে বাবা মোবাইল টিপিও না, আপনাদের আলাদা মোবাইল টিপবেন, বাবা তুমি পড়তে বসে আমি একটু আসি আসি বলে আলাদা মোবাইল টিপবেন, মানে বাচ্চাদের সামনে কখনো অন্যায় কাজ করবেন না।
বা এমন কাজ করবেন না যেটা বাচ্চাদেরকে মানা করেন কিন্তু আপনারা করেন, এরকম কাজ করবেন ভালো কথা, কিন্তু বাচ্চাদের সামনে করবেন না, এটা আমার অনুরোধ। আর আমি যখন দিয়েছি মাত্র বেশি তো নয় না, হয়তো বা চার পাঁচ মাস হইব। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমার বলবেন, প্রধান শিক্ষককে বলবেন, আমাকে বলবেন, যদি সমাজ এদের বলছি আর আগে প্রধান শিক্ষক বলবেন, বা কিভাবে পড়ানো যায়, কিভাবে আরো পড়া অগ্রসর করা যায়, আমার থেকে অভিজ্ঞ লোক এখানে আছেন, তারা বলবেন, পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো, কারণ আপনাদের পরামর্শ আমাদের পরামর্শ একসাথে করে যেভাবে বাচ্চাদেরকে মানুষ করা যায় আমরা ওইভাবে চেষ্টা করবো। কারণ আমাদের লক্ষ্য একটাই, আমরা আগে বলছিলাম বাচ্চাদেরকে মানুষ করা, মানুষ হলো আগে। আর একটা কথা, এপিজে আব্দুল কালাম ভারতের সাবেক রাষ্ট্রপতি, তিনি বলছে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমাকে আমি একটা শিক্ষিত জাতি দিব। এটা বহুত মানুষে বলে, কিন্তু কথাটা আসলে একটু ভুল আছে। শিক্ষিত মা কিন্তু শিক্ষিত জাতি দিতে পারে না। অনেক শিক্ষিত মা আছে কিন্তু অহংকারী। আমাদের সাথে আমরা যারা পড়ি, আমাদের সাথে অনেক মেয়ে আছে, মেয়েদের এক একটা বাচ্চারা যারা পড়ে পড়ে ফাইভ পড়ে অনেক বয়স্ক, তারা পর্যন্ত শিক্ষিত তো কথা ঠিক, কিন্তু স্বশিক্ষিত হয় না, মানে তাদের চলাফেরা উগ্র টাইপের। সুতরাং শিক্ষিত হলে যে সে মানুষটা যে স্বশিক্ষিত বা ভালো, এমন ধারণা কিন্তু ভুল। সুতরাং আমার কথা হলো একটা সুশিক্ষিত লোক মাত্র স্বশিক্ষিত, এরা বিশ্বাস করতে হইব। আর আপনাদের বাচ্চাদেরকে সুশিক্ষা দিবেন আশা করি, আর আমাদেরকে উপদেশ দিবেন বা পরামর্শ দিবেন যেভাবে করা যায় ভালো, এতটুকু আমার কথা। আর সফলতা আসলে কারা? সফলতার একটা সংজ্ঞা আছে। সফলতা বলতে পৃথিবীতে একটাই, অনেকে বর্তমান যুগে যারা হায়ার এডুকেটেড মাস্টার্স করে, আমার তো উপর লেভেলে, তারপরে পিএইচডি করে, বাইরে দেখবে ডক্টরেট করে, এরা সফলতার কথা একটাই বলে, তুমি ক্যারিয়ার গঠন করো, ক্যারিয়ার গঠন করো। কিন্তু ক্যারিয়ার কি? What is career? No idea any other people. Career বলতে কি মানুষের কেউ জানে না কিন্তু ক্যারিয়ারটা কি আসলে। সুতরাং ক্যারিয়ার চিন্তা করার আগে সবচেয়ে আগে যেটা চিন্তা করতে হবে সেটা হলো কবরের চিন্তা। আমরা একদিন মরতে হইব, আমরা মুসলমান, একদিন মরতে হইব। আপনাদেরকে বাচ্চারা মানুষ দিতে মাদ্রাসা দিন একটা উদ্দেশ্যে, আমি জানি, আমার মনে হয়, আমার ব্যক্তিগত, বাচ্চারা এলেম শিক্ষক আলেম হক, এটাই তো নাকি আলেম হক, এটাই। আবার এর মধ্যে বাচ্চারা এরা যদি এরা মানুষ হইব, এরা আলেম হইব, এরা কোন সময় বাচ্চাদেরকে আবার পড়াইবো, পরকালে চিন্তা করবো। আর নামাজ, একটু বাড়িতে নামাজের টাকা দিয়ে দিবেন। নামাজ নামাজটা না পড়লে কিন্তু মুসলমান থাকে না। বাচ্চাদেরকে যত সাধ্য চেষ্টা করবেন, মাদ্রাসা যারা থাকে তারা তো হুজুরে দেখছি নামাজ পড়ায়, আপনার বাড়িতে যেগুলো থাকে, যারা বাড়িতে থাকে তাদেরকে চেষ্টা করে মসজিদে নামাজ দেয়। আর আপনি নামাজ পড়বেন, যারা মহিলারা আছেন তারা আপনার নামাজ পড়ার সময় আপনি মেয়েকে পাশে রাখবেন। আর যারা বাবা আছেন বাবাদেরকে বলবেন যে নামাজে যাওয়ার সময় যাতে ছেলে নিয়ে হোক সে পাঁচ বছরিয়া হোক সে চারি বছরিয়া। আর বর্তমান মুরব্বীরা আবার পোলাপান দেখলে ছেলে ছেলে করে, এগুলো কিন্তু ঠিক না আসলে। বাচ্চারা নামাজ পড়া শিখুক, ঠিক আছে। এই তুরস্ক একটা দেশ, আমরা নাম শুনতে নি, তুরস্কের নাম শুনতে নি। তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট হয়েছে এরদোগান, রিসেপ তাইয়িপ এরদোগান। তিনি তার মসজিদের বাইরে কিন্তু একটা ব্যবস্থা রাখছে, বাচ্চাদের খেলার ব্যবস্থা রাখছে, চকলেট রাখছে, মানে বিভিন্ন প্রকার খেলনা রাখছে এবং বিভিন্ন প্রকার খাওয়ার জন্য বস্তু রাখছে, যাতে বাচ্চারা মসজিদে যায় এগুলো লোভে লোভে বাচ্চারা মসজিদে যায়, যেতে একটা সময় মসজিদের প্রতি আসক্ত হয়ে যাবে।
বাচ্চাদেরকে আসলে ছোটকালে যেভাবে গঠন করবেন, বড় ঠিক একইভাবে গঠন করবে। আমি আজ পর্যন্ত সত্যি কথা যেটা, আমি ঢাকা ছিলাম কয় বছর, যখন করোনা ভাইরাস বন্ধ ছিল তখন তো প্রতিষ্ঠান সব বন্ধ, আমি তখন ঢাকা ছিলাম, ঢাকা চকবাজার ছিলাম। ওখানে একটা বৃদ্ধাশ্রম আছে, ওই বৃদ্ধাশ্রমে যতগুলা মা বাবা আছে সবগুলো কিন্তু আমাদের মতো কলেজ ভার্সিটিতে পোলা হয় না বাপ মা, সত্যি কথা কোনো মাদ্রাসা পোলা হয় না বাপ মা আমি দেখি নাই। আমি অনেক আসলে সেখানে গেছিলাম, অনেক সাথে কথা বলছিলাম, বেশিরভাগই মেজরিটি পার্সেন্টের বাপ মারা কিন্তু ছেলেমেয়েরা কিন্তু কলেজ ভার্সিটিতে পড়ছে। আবার কলেজ ভার্সিটি পড়তে খারাপ এমন না, উদাহরণ হিসেবে মানে বলতে পারি ডক্টর জাকির নায়েক আছে, আমাদের একদম কমের একজন আলেম আছে, আবার যেমন আবু তোহা আদনান আছে, তিনি কিন্তু কলেজে পড়ছে, পড়ে তারপর আলেম হয়েছে, আমরা নাম শুনতে হয়তো বা তার নাম, এটা জানি। সুতরাং বাচ্চাদেরকে ইসলামিক জ্ঞানটা দিবেন, এটা হলো মেন। ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য ভুল হলে বলবেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মাশাআল্লাহ, সবাই কি কথা বুঝেন নাকি? কথা সেটা শোনা যায়নি?